জিডি কাকে বলে, জিডি কত প্রকার, জিডি কিভাবে করতে হয়, একটা জিডিতে কোন কোন বিষয় উল্লেখ থাকতে হয়, এ সকল বিষয়বস্তু নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো এখন জিডি কাকে বলে? জিডি এর ফুল মিনিং হলো জেনারেল ডায়েরি, যাহা অপরাধ এবং সংবাদ লিপিবদ্ধ বিষয়ক একটা রেজিস্টার বই। জিডি আইনগত সহায়তা লাভের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুলিশ অ্যাক্ট 1861 এর 5 নং আইনের 44 ধারা এবং ফৌজদারি কার্যবিধি 144 এবং 155 এবং পিআরবি 377 নং প্রবিধানে এই জিডি সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করা আছে। এখন একটা জিডির রেজিস্টার বই থানা বা ফাঁড়িতেই থাকে, যেখানে বিভিন্ন সংবাদ বা বিভিন্ন অপরাধ জনিত বিষয়বস্তু সেখানে লিপিবদ্ধ করা হয়। তো থানা বা ফাঁড়িতে যে জিডি সংরক্ষণ বা রেকর্ড সংরক্ষণের জন্য যে রেজিস্টার বই থাকে, এই রেজিস্টার বইয়ের পিএ ফরম 65 নং একটা 200 পৃষ্ঠার একটা রেজিস্টার বই থাকে, যাহা প্রতিটা ফাঁড়ি বা থানাতেই থেকে থাকে এবং এটা সকাল 8টা থেকে তথা আজ সকাল 8টা থেকে আগামীকাল সকাল 8টা পর্যন্ত তথা মোট 24 ঘন্টার যে রেকর্ড, ওই এরিয়া বা ওই থানা বা ওই ফাঁড়ির এরিয়াতে যত অপরাধ বা বিভিন্ন যে সংবাদ সংগঠিত হয়, এ সকল তথ্য দিয়ে সেখানে সংরক্ষণ করা হয় বা ওই রেজিস্টার বইয়ে সংরক্ষণ করা হয়। এখন আলোচনা করব জিডি এর গুরুত্ব সম্পর্কে। তো কোনো একটা অপরাধ সংগঠিত হওয়ার আগে অথবা পরে যদি কোনো জিডি লিপিবদ্ধ বা থানা বা ফাঁড়িতে যদি কোনো জিডি এন্ট্রি করা হয়, তাহলে ওই অপরাধের প্রতিক্রিয়া পাওয়ার জন্য জিডি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেননা যখন কোনো অপরাধ সংগঠিত হওয়ার আগে বা পরে থানাতে যখন একটা জিডি হয়ে থাকে, তখন ওই বিষয় বা ওই অপরাধটি নিয়ে যদি উচ্চ আদালতে কোনো প্রকার মামলা মোকদ্দমা হয়ে থাকে, তাহলে তখন ওই জিডিটা ওই মামলার একটা সাক্ষ্য হিসাবে গৃহীত হয়ে থাকে। তো অবশ্যই বুঝতে পারছেন যে একটা জিডি কতটা গুরুত্বপূর্ণ। তো এখন আলোচনা করব জিডি এর শ্রেণী বিভাগ নিয়ে, তথা জিডিকে কয়টা ভাগে বিভক্ত করা হয়।
তো জিডিকে তিনটা ভাগে বিভক্ত করা হয়। এক নম্বর হলো ধর্তব্য অপরাধের জিডি, যে জিডিটা থানায় এন্ট্রি হওয়ার সঙ্গে সঙ্গেই তদন্ত করতে হয়। এই ধরনের জিডি অপরাধ সংঘটিত হওয়ার পর হয়ে থাকে। এখন আলোচনা করব অধর্তব্য অপরাধের জিডি তথা জিডি এর শ্রেণী বিভাগের 2 নম্বর শ্রেণী নিয়ে। তো 2 নম্বর শ্রেণী হলো অধর্তব্য অপরাধের জিডি, যে জিডিগুলোর তদন্ত করার জন্য উচ্চ আদালতের বা এখতিয়ারবান ম্যাজিস্ট্রেটের অনুমতি প্রয়োজন হয়। 3 নম্বর যে জিডি তথা 3 নম্বর শ্রেণীর যে জিডি, সেটা হলো খাদ্যদ্রব্য বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে যে জিডিগুলো হয়ে থাকে, এই জিডিগুলো তদন্ত করার কোনো প্রয়োজন হয় না। এ সম্পর্কে পিআরবি 377 নং প্রবিধানে বিস্তারিত সম্পর্কে আলোচনা করা আছে। তো এ ধরনের জিডি শুধুমাত্র এন্ট্রি করে রাখলেই চলবে। এ ধরনের জিডির জন্য তা কোনো প্রকার তদন্ত প্রয়োজন হয় না। তো এখন আলোচনা করব যে জিডি কিভাবে কোথায় করবেন। তো দেখুন, জিডি যেভাবে করতে হবে, জিডি আপনার থানা বা ফাঁড়িতে, আপনার ধরে নিলাম যে আপনি আপনার থানাতে একটা জিডি করতে চান, তো সেক্ষেত্রে আপনাকে লিখতে হবে একটা জিডির একটা ফরম্যাটে আপনাকে লিখতে হবে। সেটা আপনি কম্পিউটারে লিখতে পারেন অথবা হাতে লিখতে পারেন, এবং ওই লিপিবদ্ধকৃত ফর্মটি অবশ্যই 3টা কপি হতে হবে। আপনাকে একটা আপনার যে অভিযোগ, আপনি যে বিষয়ে থানায় একটা জেনারেল ডায়েরি করতে চান সে বিষয়ে একটা আবেদনের মতো বরাবর উপজেলা পুলিশ কর্মকর্তা পরবর্তীতে বাদী বিবাদীর বিস্তারিত তথ্য দিয়ে আপনাকে একটা অভিযোগ সাজাতে হবে এবং এই অভিযোগের 3টা কপি করতে হবে। তো আপনার প্রশ্ন থাকতে পারে যে 3টা কপি কী জন্য প্রয়োজন হবে। তো দেখুন, এই 3টা কপি, একটা কপি যে পুলিশ কর্মকর্তা বা যে পুলিশ অফিসার এটাকে তদন্ত করবে তার কাছে দিতে হবে, আর একটা কপি সিল স্বাক্ষর দিয়ে যিনি অভিযোগ করছে তাকে ফেরত দিতে হবে, এবং তৃতীয় নম্বর যে কপিটা, সে কপিটা যে রেজিস্টার বইয়ে ওই জিডিটা বা ওই অভিযোগটা লিপিবদ্ধ করা হচ্ছে ওই পেজের সঙ্গে এই অভিযোগটা স্টাম্প বা পিন করে সেখানে সংরক্ষিত রাখা হবে। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে তিনটা কপি, এই তিনটা কপি কোনটা কোথায় ব্যবহার হবে। তো এখন জিডিতে কি কি বিষয় উল্লেখ থাকতে হবে? তো জিডিতে তিনটা বিষয় অবশ্যই উল্লেখ থাকতে হবে। সেটা হলো যে সময়, বিষয়। সহজ অর্থে যদি আমি বলতে যাই তাহলে কবে কোথায় কি, কবে কোথায়, তথা কোন বিষয়বস্তু নিয়ে আপনার সঙ্গে আপনি যে বিষয়টা নিয়ে জিডি করতে চাচ্ছেন সে বিষয়টা কি এবং সেটা কখন ঘটেছিল এবং কোথায় ঘটেছিল, এই তিনটা বিষয় আপনাকে ক্লিয়ার করে দিতে হবে। তো এখন আপনারা অবশ্যই অবগত আছেন যে এখন জিডিগুলো অনলাইনেই করতে হয় বা অনলাইনে রেজিস্টার করতে হয়, পরবর্তীতে অভিযোগটা লিপিবদ্ধ করে আবেদনটা থানাতে জমা দিতে হয়। তো এ সকল বিষয়বস্তু নিয়ে আমি অন্য একটা ভিডিওতে তথা জিডি এর পার্ট 2 এ আমি আলোচনা করব। তো জিডি সম্পর্কে পার্ট 1-এ শুধুমাত্র জিডি কাকে বলে, জিডির আনুষঙ্গিক যে বিষয়বস্তুগুলো সে বিষয়বস্তুগুলোই মূলত তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। জিডি এর পার্ট 2 এ আমি জিডি কিভাবে করবেন এবং জিডি করার জন্য আপনাকে কোন কোন প্রক্রিয়ায় যেতে হবে বা কোন কোন প্রক্রিয়ার মাধ্যমে আপনি জিডি করতে পারবেন সে সকল বিষয়বস্তু নিয়ে আমি আলোচনা করব। কেননা সকলে অবগত আছেন যে এখন হাতে থাকা মোবাইল ফোন দিয়েও কিন্তু জিডি করা যায়। তো সে প্রসেসটা কি এবং সেটা করার জন্য আপনাকে কোন কোন ডকুমেন্টস এবং কি কি সেখানে সাবমিট করতে হবে সে সকল তথ্য নিয়ে আমি এই জিডি এর পার্ট 2-তে আলোচনা করব। অবশ্যই সঙ্গে থাকবেন। এবং পার্ট 1-এ যদি কোনো প্রকার আপনাদের কোনো কোশ্চেন থাকে বা কোনো কিছু আমি যা কিছু নিয়ে আলোচনা করলাম এর বাইরে যদি কোনো কিছু আপনাদের কোশ্চেন থাকে বা জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। তাহলে আমি জিডি এর পার্ট 2 এ আপনাদের কমেন্টসে যে প্রশ্নগুলো আপনারা করবেন ওই প্রশ্ন সহ বাকি বিস্তারিত তথ্যগুলো নিয়ে আমি আলোচনা করব পার্ট 2 এ। তাহলে এখানে বিদায় নিচ্ছি আজ।